একটা মেয়েকে জিজ্ঞেস করা হলো, বিয়ের আগের আর পরের মধ্যে পার্থক্য কী? জবাবে মেয়েটি বলতে লাগলো, বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির মেয়ে, আর এখন হয়েছি শ্বশুর বাড়ির বৌমা। আগে আমার মুখে সবাই খাবার তুলে দিত, আর এখন আমাকেই সবার মুখে খাবার তুলে দিতে হয়। আগে একটু ব্যথা পেলে চিল্লাচিল্লি করে সারা বাড়ি মাথায় করে তুলে ফেলতাম, আর এখন অনেক ব্যথা পেলেও একটা শব্দ করি না। আগে হাসার জন্য মা বকতো, আর এখন কাঁদতে গেলেও ভয় হয়। আগে একটু মন খারাপ হলেই মা বুঝে ফেলতো, কিন্তু এখন ভিতরটা চুরমার হয়ে গেলেও কেউ বোঝে না। আগে নিজের পছন্দকে অনেক বেশি প্রায়োরিটি দিতাম, আর এখন অন্যের পছন্দের উপর ডিপেন্ড করতে হয়। আগে ঘুরতে অনেক ভালো লাগতো, এখন একটু সময় বিশ্রাম নিতে পারলেই খুশি। আগে নাচতাম গাইতাম, কিন্তু এখন কথা বলতে গেলেও হিসাব করে বলি। আগে ভাবতাম বাইরের জগৎটাতে অনেক শান্তি, কিন্তু এখন বুঝি মায়ের আঁচলের নিচেই শান্তিতে ছিলাম। আগে ইচ্ছে করলেই মাকে হুটহাট জড়িয়ে ধরা যেত, আর এখন জড়িয়ে ধরতে ইচ্ছে হলেও অনেক দিন অপেক্ষা করতে হয়। এটাই হলো মেয়েদের বাস্তব জীবন। নারীর মন যে পেয়েছে সে পুরোটাই পেয়েছে, যে এই দুটি অঙ্গই শুধু চেয়েছে সে আসলে নারীর কিছুই পায়নি। বেশিরভাগ পুরুষই নারী বলতে বোঝে এই দুটি অঙ্গ। এই দুটি অঙ্গ ছাড়াও আপনাকে দেওয়ার মতো একটা নারীর আরও অনেক কিছু থাকে, যা পেতে হলে নারীকে ভালোবাসতে হয় আর সঙ্গ দিতে হয়। মেয়েদের গোপন কিছু কষ্টের গল্প। মেয়েটি প্রেগনেন্ট হয়ে নানান শারীরিক সমস্যায় ভুগছে। খেতে বসলে বাচ্চা লাথি মারে, খেতে পারে না। রাতে ঘুমাতে গেলে যন্ত্রণায় ছটফট করে, ঘুমাতে গেলে রাতে ঘুম আসে না। সারাদিন শরীরটা কেমন যেন করে। বসতে গেলে, শুতে গেলে, হাঁটতে গেলে মাথাটা কেমন যেন ঝিমঝিম করে। আবার মনের ভিতরে ভয়ও করে, কি হবে, পারবো তো সব সামলিয়ে উঠতে? এইভাবে নয় মাস কেটে যায়। হঠাৎ প্রসব বেদনা ওঠে, চারিদিকে বিষদের ছায়া। বাঁচবে তো মেয়েটি আর অনাগত শিশুটি? চারিদিকে তাকিয়ে আপন মানুষগুলোকে খামচে ধরে যেন মৃত্যুর হাত থেকে বাঁচার আকুতি জানাচ্ছে। বাচ্চাটি পৃথিবীর মুখ দেখল। সবাই বাচ্চাকে নিয়ে কত আনন্দ উল্লাস করে, নূতন জামা কিনে নিয়ে আসে। বাচ্চাকে নিয়ে হাজারো স্বপ্নের বীজ বনে।
কে কী নামে ডাকবে তা ঠিক করতে হুলুস থুলুস অবস্থা শুরু হয়ে যায়। মেয়েটি বাচ্চার দিকে তাকিয়ে মুচকি হাসে। কে জানে এই হাসির মাঝেও কত বেদনা জড়িয়ে আছে। নবাগত অতিথিকে পেয়ে সবাই মেয়েটিকে বেমালুম ভুলে যায়। মেয়েটি সেই বেডেই শুয়ে থাকে, মুখ ফুটে নিজের শারীরিক অবস্থার কথাও বলতে পারে না, কিছুটা ভয়ে কিছুটা লজ্জায়। সংসারে সব কিছুর জন্য সবার কাছে টাকা থাকে, শুধু মেয়েটির চিকিৎসার জন্য কারো পকেটে টাকা থাকে না। না মায়া দরদ, না একটু পুষ্টিকর খাবার। তারপরও সবার আক্ষেপ, বাচ্চাটা আর একটু মোটা হলে ভালো হতো। কেউ একবার বাচ্চার মায়ের কথা ভাবল না, কি দিয়েছে মেয়েটিকে। আগের মতো আর মোলায়েম হাতখানা নেই বলে স্বামীর কাছেও সে অবহেলার পাত্র। চেহারা সেই লাবণ্য নেই বলে শাশুড়িও মাঝে মাঝে বুড়ি বউ বলে সুসম্বোধন করে। দূর থেকে মেয়েটি শোনে, কিচ্ছু বলে না। কাকে বলবে? স্বামীকে? সে এসব কথা এখন কান দেয় না, এসব নাকি ন্যাকামি। প্রসবের দুই দিন না যেতেই শাশুড়ি আর ননদের আক্ষেপ, বউটা এখনও রান্নাঘরে আসছে না কেন? শত কষ্টের মাঝেও মেয়েটি রান্নাঘরে আসে। ননদ আর শাশুড়ি হুঙ্কার দিয়ে বলে, বাচ্চা কি আমরা জন্ম দেয়নি? শুধু কি তুমিই মা হয়েছ? অসহায় চাতক পাখির মতো মেয়েটি ভাবে, পাখিরও তো একটা জায়গা আছে, এখানে ভালো না লাগলে অন্যত্রে উড়ে যায়। কিন্তু আমার বাবা মাকে ছেড়ে আসলাম, ভাইটিও নেই যাকে একটু মনের কথাগুলো বলবো। স্বামী এখন এসব বোঝে না, ও এখন কারোর সাথে তর্ক করতে পারবে না। সকালে যায় আর রাতে ফেরে। আর মেয়েটি সারা দিন কাজকর্ম করার পরে ঘরে শুয়ে কেঁদে বালিশ ভিজিয়ে ফেলে। ইচ্ছে করে স্বামীর বুকে মাথা রেখে একটু ঘুমাবে, কিন্তু সে তো এখন স্বামী না, সে তো বাচ্চার বাবা। তার এখন অনেক দায়িত্ব। বাবা মাকে খুশি করতে হয়, বন্ধুদেরকে খুশি করতে হয়, অফিসকে খুশি করতে হয়। আর আমি তো স্ত্রী, আমাকে খুশি না করলেও চলবে। আমি তো আর আপন কেউ না, সমাজের মানুষ বলে পরের মেয়ে। ইচ্ছে করে চিৎকার করে কান্না করি। পরক্ষণে মেয়েটি ভাবে, ওরা কি ভাববে, শরীরটা ভালো নেই, খেতে ইচ্ছে করছে না। বাচ্চাটা শুকনো মুখের দিকে তাকিয়ে প্রতিবেশীরা আলগা দরদ দিয়ে বলে, মেয়েটার কারণেই বাচ্চাটা শুকিয়ে যাচ্ছে। হায় রে মানুষ, হায় রে সমাজ। শাশুড়ি ননদ, অমুকের বউ, তমুকের মেয়ে, সবাই তো নারী, অথচ কেউ এই মেয়েটির কষ্ট বুঝল না। কেউ চিন্তা করলো না মা বাঁচলেই তো বাচ্চা বাঁচবে। মেয়েটি অভিমান নিয়ে শুয়ে থাকে, রাতে খাবার খায় না। স্বামী বাসায় এসে চেঁচিয়ে বলে, তোমার কারণে যদি আমার বাচ্চার কিছু হয় তাহলে খবর আছে।
এবার মেয়েটি দাঁত মুখ খিচিয়ে বলে, হুম, কি খবর করবে? খবর নিয়েছো আমার একবারও? এটা শুনেই পাশের লোকেরা বলে ওঠে, কত বড় বেয়াদব মেয়ে। সব লাঞ্ছনা বঞ্চনার পরও মেয়েটি তার স্বামীকে ছাড়া আর কিছুই ভাবতে পারে না। দিনের পর দিন অপেক্ষা করে যায়, কবে তার স্বামী তাকে বুঝবে, কবে তাকে বুকে টেনে নিবে। দিন যায় দিন আসে, হতভাগা মেয়েটির আর সুদিন আসে না। এইভাবে অনাদরে অবহেলায় একটা মেয়ে তিলে তিলে তার জীবনকে শেষ করে দেয়। আমরা মাঝে মাঝে তাদেরকে মায়ের জাতি, বোনের জাতি, বউয়ের জাতি বলে সান্ত্বনা দিই, কিন্তু সান্ত্বনায় আর কাজ হয় না। চল্লিশ বছরের মেয়েটিকে দেখতে এখন পঁয়ষট্টি বছরের বুড়ি লাগে, তাতেও সমাজের আক্ষেপ, কেন এত বুড়ি লাগে? ভাবুন তো, আপনাকে যদি এইভাবে অবহেলা করা হতো তাহলে আপনার কেমন লাগতো? ভালোবাসার মানুষগুলোকে ভালোবেসে কাছে রাখা যায় তো নাকি? নারীদের প্রতি সহমর্মিতা আর ভালোবাসার মোড়ক উন্মোচন হোক, আপনাকে দিয়ে, আমাকে দিয়ে, তবেই সমাজ বাঁচবে, বাঁচবে মানবতা। বর্তমানে এইসব ঘটনা অহরহ ঘটে চলেছে, তিক্ত হলেও সত্য। কথাগুলো শুনে যদি কেউ মনে ব্যথা পেয়ে থাকেন তাহলে সন্তান ও ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে পারেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নূতন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন।